দীর্ঘ সাতাশ বছর থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লেবু পিনিক ও ভাঙচুর বিক্রি করেন সাজ্জাদ মিয়া। ব্যতিক্রমী এই খাবার বিক্রি করে ক্যাম্পাসে শিক্ষার্থীদের কাছে হয়ে উঠেছেন সাজ্জাদ মামা। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছেন আর লেবু পিনিক খাননি এমনটা হতেই পারে না। টকঝালের সংমিশ্রণে তৈরি মুখরোচক এই খাবার এখন বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে পরিচিতি পেয়েছে নেটিজেনদের কাছে। তাই তো পরিচ্ছন্ন নগরী ঘুরতে এসে ভ্রমণ পিপাসুরা খুঁজেন এই জাদুকারী লেবু পিনিক। শুক্র শনি বাদে প্রতিদিন সকাল নয়টা থেকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবনের সামনে লোভনীয় পিনিক বিক্রি করেন সাজ্জাদ। এছাড়া তার কাছে পাওয়া যায় লেবুচুর, ভাঙচুর, বাদাম মাখা, বম ভাজা, বারো ভাজা সহ বেশ কিছু আইটেম। তিন চাকার এই ছোট্ট ভ্যানে দৈনিক তার ইনকাম তিন থেকে পাঁচ হাজার টাকা।
সবগুলাই দশ টাকা, শুধু বম ভাজা বিশ টাকা আর বাদাম মাখানো বিশ টাকা। লেবুচুর, ভাঙচুর, বারো ভাজা, ঝালমুড়ি, লেবু পিনিক, বম ভাজা, বাদাম মাখা, নিমকি মাখা, আটটা আইটেম। লেবুচুর, লেবু পিনিক, বম, এই তিনটার বেশি কাস্টমার হয় তিন চার হাজার, পাঁচ হাজার। রেগুলার তো আল্লাহ সমান ব্যবসা দেয় না, কোনোদিন তিন হাজার, পাঁচ হাজার, দুই হাজার, ঠিক নাই। ইনশাল্লাহ আল্লাহ যেটা দেয় এতেই আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
দশ টাকার এই লেবু পিনিক আর লেবুচুর না খেলে শিক্ষার্থীদের চলেই না। তাদের সকল টেনশন দূর হয় সাজ্জাদের লেবু পিনিকে। তাই তো বিকেল হলেই ছুটে আসেন আমতলায়।
পিনিকটা যখন মুখে দেন না, তখন অটোমেটিক মাথায় একটা পিনিক চলে আসে যে লেবু, একটা লেবুর মানে লেবুর সাথে মামার যে সিক্রেট মশলাটা আছে এটা দিয়ে কম্বিনেশনটা আসলে জাস্ট ওয়াও। লেবু পিনিক আর লেবু চোর, এই দুইটা না খাইলে ভাই চলেই। এক্সাম হোক যাই হোক, মাথার টেনশন হইলে মামার পিনিক খাইলে সবকিছুই ঠিক হয়ে যায়, এমন আর কি।
কলেজ থেকে বাসায় ফেরার পথে বন্ধুরা মিলে এখানে এসে লেবু চুরটা বেশি খাওয়া হয় আমাদের, তাই বেশি ভালো লাগে ভাইয়ের হাতের।
দামও আসলে খুব একটা বেশি না, স্টুডেন্ট হিসাবে রিজনেবল।
এটি আসা।
লেবু চুরগুলো বেশি, এটাই বেশি ভালো লাগে, কারণ সাথে লেবু দেয় যে, আর দাম ঠিকই আছে স্টুডেন্ট হিসেবে।
প্রতিদিনই খেতে আসি, অনেক ভালো লাগে, ভাই অনেক ভালো করে বানায়।
দীর্ঘ এই সময়ে শিক্ষক শিক্ষার্থীদের সাথেও সাজ্জাদের তৈরি হয়েছে ভালোবাসার সম্পর্ক।
অনেক ভালোবাসা, অনেক সম্পর্ক। এটা তো আসলে মূলধনই তো ব্যবসার হলো ব্যবহার, ব্যবহারের উপরে কাস্টমার আসে। আর আল্লাহর রহমত যে ভালো করে বানাই দিই, খাই, সুস্বাদু পাই। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, অনেক স্টুডেন্ট, শিক্ষক, অনেক কর্মকর্তা কর্মচারী সবাই খায়। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, নিজেকে ভালো লাগে যে ভালো খাওয়াতে পারি।
সাজ্জাদের বাড়ি নগরীর কাজলা এলাকায়। এই ব্যবসায় ভর করে ছেলে সন্তান সহ পরিবারের পাঁচজন সদস্যের দায়িত্ব কাঁধে নিয়েছেন তিনি। ভবিষ্যতে ছোট্ট এই দোকান আরও বড় করার ইচ্ছা সাজ্জাদের।
চলে।
তারেক রহমান, পদ্মা টাইমস।